আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকল দিনী ভাইদেরকে বলতেছি, দেখেন আমরা নোয়াখালী সেনবাগ আসছিলাম, এই সেনবাগ 13 কিলোমিটার। আমাদের গাড়ি নষ্ট হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এবং আমাদের সব দিনী ভাইরা দেখেন গাড়ি টানতেছে। বলেন।
দেখা দাও চোখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রিয় ভাইয়েরা, আমরা গতকাল প্রায় 11 ঘন্টা জার্নি করে আমার ভাইদেরকে নিয়ে আমাদের ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাহপুর থেকে নোয়াখালী সেনবাগ এলাকায় আমরা এসেছি।
সেনবাগ।
রাত 9টায় এসে পানি বন্ধ হয়ে গেছে, আমরা নিজেরাও বন্যার শিকার হয়ে গেছি, যার কারণে আমরা রাতের বেলা ব্যাক করতে পারি নাই। এখন ফজরের সালাত পরে একটু সকাল করে আমরা আমার ভাইদেরকে নিয়ে, ভাইয়ের অত্যন্ত আন্তরিক, আমার ভাইয়ের বাচ্চা অসুস্থ, সবাই এক একটা প্রয়োজন আছে, সুবহানাল্লাহ, সবাই নিজেকে আত্মকোরবানি করেছেন। আমরা আল্লাহর কাছে আমাদের ভাইদের জন্য কল্যাণ কামনা করছি, আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পাশে আমাদের পশু ডাক্তার আছেন, আমাদের ভাই খুব আন্তরিক মানুষ, উনিও রাত্রে থেকেছেন। সবাই প্রত্যেকটা মানুষ। আর আমিও কালকে ক্লাস শেষ করে আসছি, আজকেও ক্লাস ছিল, সেটা করতে পারলাম না। ভাই একটু পানিগুলো দেখান। আমরা এই যে ভ্যান নিয়ে যাচ্ছি এমন জায়গাতে, এই দেখেন মনে হচ্ছে আমরা কোন নদীতে চলে আসছি। একটু দূরে দূরে দেখান, দূরে দূরে, মানে এখানে যে মানুষ বসবাস করে এটা বোঝার কোনো উপায় নেই, একটু পড়ে যেতে পারে। তো আমরা ভ্যান ধাক্কিয়ে নিয়ে যাচ্ছি, একটা
আর বিশেষ করে এখানে নৌকারও কোনো ব্যবস্থা নেই,
নৌকারও কোনো ব্যবস্থা নাই এবং কোনো যান বা কোনো গাড়ি কোনো কিছু চলাচল করে না। যার কারণে যা মালামাল আমরা নিয়ে আসছি আমরা তার 10% 1% নিয়ে যেতে পারছি না।
আমরা নিয়ে যেতে পারছি না।
ভ্যান গাড়িতে কি পরিমাণ মালামাল নিয়ে যাওয়া যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
তো আমরা একটা আশ্রয় কেন্দ্রে যাচ্ছি, একটা স্কুলে, সেখানে আমরা এগুলো দিয়ে আপনাদের আমানত পৌঁছিয়ে দিচ্ছি। আপনারা আরো যারা যেখানে যেভাবে আছেন আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে, এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা ডুবে যাচ্ছি।
আরো সামনে আরো পানি আছে,
এটা এদিকে এদিকে ধরেন, আপনি নিচে ধরেন,
এই ধরে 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 ধরে
সামনে আরো অনেক পানি আছে।
অলরেডি ধরেন পড়ে যাবে,
এই সাইড দিয়ে লোক লাগবো তো, লোক আর কো
এই মোলে ধরেন, মোলে ধরেন, মোলে ধরেন।
সাইড দিয়ে লোক লাগবো তো।
আপনি লাইনে থাকেন।
আমি ওই মঞ্জিল লেটার সামনে সবাই সবাই কাজে করে নিতেছি। দেখেন আমাদের
রাসেল ভাই, আমরা যে আসলে উপযুক্ত জায়গাতে আসছি, এখানে অলরেডি এখানে কেউ
নাম
হ্যাঁ দেখা দেন, দেখা দেন, দেখা দেন।
আসার কথা না। দেখেন আপনারা দেখেন,
জি জি জি, এখানে এই ভিতরে কেউ আসে না সহজে।
এখানে আমার মতো কেউ আসার কথা না, এখানে খুব ডেঞ্জারাস এরিয়া, আমরা ডুবে যাচ্ছি।
আপনার যেগুলো যদি পাইছে ওটা সরকারি পর্যায়ে পাইছে, আপনার ব্যক্তি পর্যায়ে এত ভিতরে কেউ আসে না।
আমার কাছে মনে হয় ব্যক্তি পর্যায়ে এত ভিতরে কেউ আসে নাই।
ব্যক্তি পর্যায়ে বা কোনো সংগঠন পর্যায়ে এত ভিতরে কেউ আসে না।
হ্যাঁ এদিকে এদিকে ধরেন,
দুর্গম এক গ্রামে আসছি আমরা। এখানে সব দিকে পানি, আমরা অলরেডি কোমর পানি হয়ে গেছে আমাদের। আমরা আশ্রয় কেন্দ্রে যাচ্ছি। দোয়া করবেন আমরা যেন আপনাদের আমানত সঠিক ব্যবহার করতে পারি।
পানিটা
দুইটা ভ্যান গাড়ি একসাথে নিয়ে এলে মনে হয় ভালো হতো বেশি।
সামনে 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 সামনে।
ধাক্কা দিয়ে না, ধাক্কা এটা নেমে যাচ্ছে।
আমার তো এটা তো।